আমরা যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কথা ভাবি, তখন আমাদের মনে এক পবিত্র অনুভূতি এবং গভীর কৌতূহল জাগে। কিন্তু আপনি কি জানেন তার আগমন কেমন হবে? তিনি কি কোনো বিশেষ ঘোষণা দিয়ে আবির্ভূত হবেন? আর যখন তিনি মক্কায় প্রথম বায়াত নেবেন তখন ঠিক কী ধরনের ঘটনা ঘটবে? হাদিসে বর্ণিত এই বায়াত কি কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক অলৌকিক রহস্য? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো ভণ্ডদের দ্বারা বিভ্রান্ত হবেন এবং মাহাদির প্রকৃত আগমনের গুরুত্বকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, ইমাম মাহাদি যখন মক্কায় প্রথম বায়াত নেবেন তখন কি হবে? হাদিসের আলোকে সেই অলৌকিক ঘটনার পরিচয় কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং এই ঘটনাগুলো থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংঘটিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। সহিহ হাদিসের বর্ণনায় তার আগমন এবং তৎপরবর্তী কিছু ঘটনার সাথে সম্পর্কিত কিছু নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ আছে। তার আগমনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ঘটনা হল মক্কার কাবা শরীফের কাছে তার প্রথম বায়াত গ্রহণ। প্রথম বায়াতের প্রেক্ষাপট ও রহস্য। ইমাম মাহদী আলাইহিসসালাম কোনো ঘোষণা দিয়ে আবির্ভূত হবেন না। তিনি থাকবেন সাধারণ মানুষের মতোই একজন। তার আগমনের পূর্বে আরব উপদ্বীপে এক খলিফার মৃত্যু নিয়ে চরম বিশৃঙ্খলা ও মতভেদ দেখা দেবে। এই বিশৃঙ্খলা এত তীব্র হবে যে কোনো সঠিক নেতা পাওয়া যাবে না। এই সময় ইমাম মাহদী আলাইহিসসালামকে মদিনা থেকে মক্কার দিকে যেতে দেখা যাবে। এক, হঠাৎ বায়াত। হাদিসে এসেছে, ইমাম মাহদী আলাইহিসসালাম কোনো ক্ষমতা বা নেতৃত্বের আকাঙ্ক্ষা করবেন না। তিনি হবেন একজন অত্যন্ত বিনয়ী এবং আল্লাহর ভয়ে ভীত মানুষ। তিনি যখন মক্কার কাবা শরীফের কাছে থাকবেন তখন একদল মুমিন তাকে জোর করে বায়াত দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন একদল লোক তার কাছে আসবে, যারা হল শাম, সিরিয়া ও ইরাকের কিছু সৎ লোক। তারা তাকে বায়াত দেবে। তারপর তিনি তাদের মধ্যে বায়াত গ্রহণ করবেন। মুসনাদে আহমদ। এই বায়াত এমন এক সময় হবে যখন মানুষ থাকবে হতাশায় আচ্ছন্ন। এই বায়াতের মাধ্যমেই ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। দুই, গোপন বায়াত নয়। এই বায়াত কোনো গোপনীয় বা লুকানো ঘটনা হবে না, বরং তা হবে কাবা শরীফের পাশে, যা মুসলিমদের সবচেয়ে পবিত্র স্থান। এই বায়াতের মাধ্যমে বিশ্বজুড়ে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের খবর ছড়িয়ে পড়বে এবং সত্যের পথের দিশা পাওয়া যাবে। বায়াতের পর কি হবে? ইমাম মাহদী আলাইহিসসালাম বায়াত গ্রহণ করার পরে কিছু অলৌকিক এবং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, যা তার নেতৃত্বের সত্যতা প্রমাণ করবে।
এক, আসমান থেকে ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখতে পাবে যে কাবা শরীফের কাছে বায়াত নেওয়া হচ্ছে, তখন মনে রাখবে যে তা সত্য, কারণ তখন আসমান থেকে এক বিশেষ আওয়াজ আসবে যা তাকে সবার সামনে তুলে ধরবে। সুনানে তিরমিজি। এই আওয়াজটি হবে আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক ঘোষণা, যা বিশ্ববাসীকে জানিয়ে দেওয়া হবে যে প্রকৃত ইমাম মাহদী আবির্ভূত হয়েছেন। এই ঘোষণাটি মুসলিমদের জন্য এক বিশাল স্বস্তি এবং আশার কারণ হবে। দুই, সরাসরি শত্রুদের আক্রমণ। সুফিয়ানি যে তখন শাম অঞ্চলের শাসক, ইমাম মাহদী আলাইহিস সালামের বায়াতের খবর শুনে অত্যন্ত ক্ষিপ্ত হবেন। সে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এবং তার বিশাল সেনাবাহিনী নিয়ে মদিনা থেকে মক্কার দিকে আসবে। হাদিসে এসেছে যে এই বাহিনী মক্কা ও মদিনার মধ্যবর্তী একটি মরুভূমি এলাকায় যাবে, যার নাম হবে বায়দা। সেখানে আল্লাহ তাআলা এই বাহিনীকে জমিনে ধসিয়ে দেবে। এই ঘটনাটি ইমাম মাহদী আলাইহিস সালামের সত্যতার আরেকটি প্রমাণ হবে এবং তার উপর আল্লাহর বিশেষ সাহায্য ও রহমত প্রমাণ করবে। তিন, আল্লাহর সাহায্য ও মুসলিমদের ঐক্য। এই অলৌকিক ঘটনাগুলোর পর মুসলিমদের মধ্যে একতা তৈরি হবে। সারা বিশ্বের মুমিনরা ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে একত্রিত হবে। খোরাসান থেকে কালো পতাকাবাহী একদল আসবে, যারা তাকে সাহায্য করবে এবং তার পক্ষে যুদ্ধ করবে। এই বায়াতের মাধ্যমে মুসলিম উম্মাহর মধ্যে এক নতুন শক্তি ও জাগরণ সৃষ্টি হবে। এই ঘটনাগুলো থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত? ইমাম মাহদী আলাইহিস সালামের প্রথম বায়াত কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক নির্দেশনা। এই ঘটনাগুলো থেকে আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে, যেমন এক, হতাশ না হওয়া। আখিরি জামানার ফিতনা এবং বিশৃঙ্খলা দেখে আমাদের হতাশ হওয়া উচিত নয়, বরং আমাদের মনে রাখতে হবে যে যতই বিশৃঙ্খলা বাড়ুক না কেন, আল্লাহর ওয়াদা সত্য এবং তিনি তার প্রিয় বান্দাদের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করবেন। দুই, সঠিক জ্ঞান অর্জন। আখিরি জামানার ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের সঠিক জ্ঞান অর্জন করা প্রয়োজন। ইমাম মাহদী আলাইহিসসালামকে চেনার জন্য হাদিসের সুস্পষ্ট আলামতগুলো আমাদের মনে রাখতে হবে। তিন, ইমান ও আমলকে মজবুত করা। ফিতনার এই সময়ে আমাদের ইমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা এবং তার উপর ভরসা রাখা। চার, নেতৃত্বের জন্য প্রস্তুত থাকা। ইমাম মাহদী আলাইহিসসালামকে বায়াত দেওয়ার জন্য যে সকল মুমিনরা আসবে তারা কোনো সাধারণ মানুষ হবে না, তারা হবে সৎ, নেককার এবং দৃঢ় ইমানের অধিকারী। আমাদেরকেও তাদের মতো নিজেদেরকে প্রস্তুত করতে হবে। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের প্রথম বায়াত হল এক অলৌকিক ঘটনা যা তার নেতৃত্বের সত্যতা প্রমাণ করবে। এটি আল্লাহর পক্ষ থেকে এক নির্দেশনা যা মুসলিমদের জন্য এক নতুন আশার আলো নিয়ে আসবে। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা।
আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আমরা যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কথা ভাবি, তখন আমাদের মনে এক পবিত্র অনুভূতি এবং গভীর কৌতূহল জাগে। কিন্তু আপনি কি জানেন তার আগমন কেমন হবে? তিনি কি কোনো বিশেষ ঘোষণা দিয়ে আবির্ভূত হবেন? আর যখন তিনি মক্কায় প্রথম বায়াত নেবেন, তখন ঠিক কী ধরনের ঘটনা ঘটবে? হাদিসে বর্ণিত এই বায়াত কি কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক অলৌকিক রহস্য? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো ভণ্ডদের দ্বারা বিভ্রান্ত হবেন এবং মাহাদির প্রকৃত আগমনের গুরুত্বকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, ইমাম মাহাদি যখন মক্কায় প্রথম বায়াত নেবেন তখন কি হবে? হাদিসের আলোকে সেই অলৌকিক ঘটনার পরিচয় কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং এই ঘটনাগুলো থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংঘটিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। সহিহ হাদিসের বর্ণনায় তার আগমন এবং তৎপরবর্তী কিছু ঘটনার সাথে সম্পর্কিত কিছু নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ আছে। তার আগমনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ঘটনা হল মক্কার কাবা শরীফের কাছে তার প্রথম বায়াত গ্রহণ। প্রথম বায়াতের প্রেক্ষাপট ও রহস্য। ইমাম মাহদী আলাইহিসসালাম কোনো ঘোষণা দিয়ে আবির্ভূত হবেন না। তিনি থাকবেন সাধারণ মানুষের মতোই একজন। তার আগমনের পূর্বে আরব উপদ্বীপে এক খলিফার মৃত্যু নিয়ে চরম বিশৃঙ্খলা ও মতভেদ দেখা দেবে। এই বিশৃঙ্খলা এত তীব্র হবে যে কোনো সঠিক নেতা পাওয়া যাবে না। এই সময় ইমাম মাহদী আলাইহিসসালামকে মদিনা থেকে মক্কার দিকে যেতে দেখা যাবে। এক, হঠাৎ বায়াত। হাদিসে এসেছে, ইমাম মাহদী আলাইহিসসালাম কোনো ক্ষমতা বা নেতৃত্বের আকাঙ্ক্ষা করবেন না। তিনি হবেন একজন অত্যন্ত বিনয়ী এবং আল্লাহর ভয়ে ভীত মানুষ। তিনি যখন মক্কার কাবা শরীফের কাছে থাকবেন, তখন একদল মুমিন তাকে জোর করে বায়াত দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন একদল লোক তার কাছে আসবে, যারা হলো শাম, সিরিয়া ও ইরাকের কিছু সৎ লোক। তারা তাকে বায়াত দেবে, তারপর তিনি তাদের মধ্যে বায়াত গ্রহণ করবেন। মুসনাদে আহমদ। এই বায়াত এমন এক সময় হবে যখন মানুষ থাকবে হতাশায় আচ্ছন্ন। এই বায়াতের মাধ্যমেই ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে।
দুই, গোপন বায়াত নয়। এই বায়াত কোনো গোপনীয় বা লুকানো ঘটনা হবে না, বরং তা হবে কাবা শরীফের পাশে, যা মুসলিমদের সবচেয়ে পবিত্র স্থান। এই বায়াতের মাধ্যমে বিশ্বজুড়ে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের খবর ছড়িয়ে পড়বে এবং সত্যের পথের দিশা পাওয়া যাবে। বায়াতের পর কি হবে? ইমাম মাহদী আলাইহিসসালাম বায়াত গ্রহণ করার পরে কিছু অলৌকিক এবং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, যা তার নেতৃত্বের সত্যতা প্রমাণ করবে। এক, আসমান থেকে ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখতে পাবে যে কাবা শরীফের কাছে বায়াত নেওয়া হচ্ছে, তখন মনে রাখবে যে তা সত্য, কারণ তখন আসমান থেকে এক বিশেষ আওয়াজ আসবে যা তাকে সবার সামনে তুলে ধরবে। সুনানে তিরমিজি।